এরপরে আমরা আসি এই যে হাইপারথাইরয়েডিজম নিয়ে কথা বলবো, যে হাইপারথাইরয়েডিজম কি বা হাইপারথাইরয়েডিজম বলতে কি বোঝায়। হাইপারথাইরয়েডিজম হচ্ছে আপনার থাইরয়েড হরমোন যেরকম থাইরয়েড গ্রন্থি থেকে কম আসে, ঠিক একইভাবে বেশিও আসতে পারে। যদি অতিরিক্ত বা বেশি আসে সেটাকে আমরা বলি হাইপারথাইরয়েডিজম। এখন আসি যে কি কারণে এই অতিরিক্ত থাইরয়েড হরমোন আমাদের শরীরে আসতে পারে। এটা সবচেয়ে কমন যে কারণ সেটা হচ্ছে গ্রেভস ডিজিজ বলে। এটা এক ধরনের অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের থাইরয়েড গ্রন্থির বিপরীতে এক ধরনের অটো অ্যান্টিবডি ফরমেশন হয় বা তৈরি হয়। এটা তখন থাইরয়েড গ্রন্থি থেকে অতিরিক্ত হরমোন সিক্রেশন বা নিঃসরণে সহায়তা করে। এটা ছাড়াও অন্য অন্য কিছু কারণ আছে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের টিউমার হয়, একটা বা একাধিক টিউমার হয় যেখান থেকে অতিরিক্ত থাইরয়েড হরমোন আসতে পারে, বিভিন্ন ধরনের ওষুধ খেলে আসতে পারে। তারপরে বিভিন্ন অনেক সময় দেখা যায় থাইরয়েড গ্রন্থির কিছু টিস্যু এখানে না থেকে শরীরের অন্য অন্য অংশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন সেখান থেকে কিন্তু অতিরিক্ত আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় ব্রেনের কিছু টিউমার আছে, যেটা টিউমারের কারণে থাইরয়েড গ্রন্থিকে অতিরিক্ত স্টিমুলেশন করে সেখান থেকে থাইরয়েড হরমোনের পরিমাণ বেশি আসতে পারে। তাহলে এই কারণগুলোর জন্যে আমাদের শরীরে থাইরয়েড হরমোন বেশি আসতে পারে। এখন আসি আমরা কি কি দেখলে বুঝবো যে না আপনার থাইরয়েডের হরমোনের পরিমাণ শরীরে বেশি বা আপনার হাইপার থাইরয়েডিজম সমস্যা আপনি ভুগছেন। এটার উপসর্গ কিন্তু বয়স ভেদে বিভিন্ন রকম হয়। অর্থাৎ যদি একটা বাচ্চা হাইপার থাইরয়েডিজমে ভুগে থাকে তখন যেটা হবে, সে সবসময় একটা অস্থিরতার ভিতরে থাকবে। তারপরে তার হঠাৎ করে দেখবেন যে সে লম্বা হয়ে যাচ্ছে বা উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তারপরে তার এই যে বয়স সন্ধিজনিত সমস্যা এইগুলো হতে পারে। এইগুলো হচ্ছে আর্লি ম্যাচুরেশন বলে, তার হাড্ডিগুলো দ্রুতই ম্যাচুরেশন হয়ে যায়। এই সমস্যাগুলো যদি অল্প বয়সে হয় তখন এই উপসর্গগুলো দেখা দেয়। এখন আসি যদি আমরা প্রাপ্তবয়স্ক একটা মানুষের হাইপারথাইরয়েডিজম হয় তখন তার উপসর্গগুলো কেমন হয়। তো আমরা যদি একেবারেই মোদ্দা কথাই বলি যে কী কী উপসর্গ, একটা হচ্ছে যে আপনার ওজন কমে যাওয়া, আপনি কোনোভাবেই দেখা যাচ্ছে আপনার ক্ষুধা ঠিক আছে বাট আপনার ওজন কমে যাচ্ছে, অতিরিক্ত ঘাম হওয়া, সবসময় অস্থির লাগা, তারপরে বুক ধড়পড় করা, ঘুম পর্যাপ্ত পরিমাণে না ঘুমানো, কোনো কাজে মন না বসা, অল্পতেই আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, অল্প হাঁটাচলা করলেই দেখবেন যে আপনার বুক ধড়পড় করছে, আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন। এটা ছাড়াও যদি আরও অনেক কিছু আমি ভাগ করে দেখি যে আমাদের নাড়ির গতি কিন্তু বৃদ্ধি পায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের ডায়রিয়া হয়, অনেকের জ্বর জ্বর থাকে, বা আপনি দেখবেন দীর্ঘদিন ধরে আপনি জ্বরে ভুগছেন, সে বলবে যে না আমি অল্প অল্প জ্বর থেকে যাই, এরকম আনএক্সপ্লেইন, যেটাকে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না, এই ধরনের জ্বর থেকে যায় অনেকের। অনেকের হাড় ক্ষয় হয়ে যায়।
অনেকে দেখা যায় যে প্রজনন স্বাস্থ্য, যে পিরিয়ড বা ঋতুস্রাবের সমস্যা হয় বা বাচ্চা কাচ্চা না হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। তারপরে অনেকে দেখা যায় যে চুল পড়ে যায় বা চুল ভেঙে যায়, এবং যদি খুব অনেক বেশি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় অনেকের হার্ট ফেলিওর বা হার্ট কার্যক্ষমতা বন্ধ হয়ে যায় এবং অনেকে অজ্ঞানও হয়ে যেতে পারে যদি এই অতিরিক্ত হরমোন, থাইরয়েড হরমোন আপনার শরীরে থাকে। এখন আমরা কিভাবে বুঝবো যে আমি হাইপারথাইরয়েডিজমে ভুগছি কিনা? এক্ষেত্রেও কিন্তু দুইটা, একটা হচ্ছে আমরা উপসর্গগুলো আমি যেগুলো এতক্ষণ বললাম এইগুলো থাকবে, সাথে আমরা থাইরয়েড হরমোন পরীক্ষা করব, যেমন TSH, FT3, FT4। হাইপারথাইরয়েডিজমের জন্য কিন্তু এই তিনটা পরীক্ষাই করা হয়। এই তিনটা পরীক্ষা করে আমরা আপনার দেখব যে আপনার থাইরয়েড হরমোন বেশি আছে কিনা। এটার সাথে আমরা আর অ্যাসোসিয়েটেড কিছু পরীক্ষা করে থাকি, সেগুলো হচ্ছে কারণ দেখার জন্য অথবা আপনার প্রগনোসিস বা আপনার ভবিষ্যতের রোগটা কেমন হবে এইগুলো দেখার জন্য অ্যাসোসিয়েটেড আরও কিছু পরীক্ষা আমরা করে থাকি। অথবা অনেক সময় দেখা যায় যে কিছু কমপ্লিকেশন থাকে, সেগুলো দেখার জন্য আমরা কিছু পরীক্ষা করে থাকি। তো এখন এইটার যদি হাইপারথাইরয়েডিজম থাকে তার চিকিৎসা কী হবে? এক্ষেত্রে চিকিৎসা আসলে তিন ধরনের হয়। একটা কিছু ওষুধ দিয়ে আমরা অনেক সময় চিকিৎসা করি, আর একটা হচ্ছে যে আপনার রেডিও আয়োডিন অ্যাবলেশন, আর একটা হচ্ছে যে সার্জারি। এই তিন ধরনের। তো আমরা রুগীকে যে সময় প্রথম দেখি, রুগীর উপসর্গ এবং তার অ্যাসোসিয়েটেড যে কমপ্লিকেশন কতটুকু হয়েছে, তার কারণ কি, এইগুলো দেখে তার তীব্রতা দেখি, এইগুলো দেখে আমরা ঠিক করি যে তাকে আসলে কোন ক্যাটাগরিতে ফেলবো, তাকে ওষুধ দিয়ে ঠিক হবে নাকি রেডিও আয়োডিন অ্যাবলেশন দিব অথবা আমরা সার্জারি করব। তো এই তিনটে যে কোনো একটাতে আমরা ফেলে তাকে চিকিৎসা করি এবং সুচিকিৎসার মাধ্যমে কিন্তু আমরা ওষুধের ক্ষেত্রে দেখা যায় যে অ্যারাউন্ড 40 থেকে 50% রোগী কিন্তু শুধু ওষুধেই ভালো হওয়া সম্ভব, যদি সে প্রপারলি একজন হরমোন বিশেষজ্ঞকে দেখিয়ে যদি সে সুচিকিৎসা নেন। আবার যদি আপনি এরকম হয় যে আপনি চিকিৎসা নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন খাচ্ছেন না, এরকম যদি অনিয়ম করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অসুখের ধরন বা গতি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার অসুখটা নিয়ন্ত্রণ হওয়া কঠিন হয়ে যাবে। এরপরে আসি যে যদি আমরা চিকিৎসা না করি তাহলে কি সমস্যা হতে পারে। হাইপারথাইরয়েডিজম কিন্তু খুবই খারাপ একটা অসুখ বা গ্রেভ একটা কমপ্লিকেশন হয়। হাইপারথাইরয়েডিজম যদি আপনি প্রপারলি চিকিৎসা না করেন তাহলে হার্টের গতি অনিয়ন্ত্রিত হয়ে যায়, হার্ট ফেলিওর হয়, রুগী মারা যায়, অনেক সময় রুগী অজ্ঞান হয়ে যায়, অতিরিক্ত ডায়রিয়া হয়, অতিরিক্ত জ্বর হয়, তারপরে আপনার হাড় ক্ষয়ে যায়, এরকম বিভিন্ন ধরনের কমপ্লিকেশন কিন্তু হতে পারে। সুতরাং আমরা যদি প্রপারলি চিকিৎসা করে এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা সুচিকিৎসার মাধ্যমে থাইরয়েড হরমোনজনিত সমস্যাগুলোকে আমরা ওভারকাম করতে পারবো। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য।
থাইরয়েডের ওষুধ সাধারণত খেতে হয় সকালে, সকালে খালি পেটে, খাওয়ার 1 ঘন্টা আগে খাওয়া ভালো। কারণ এটা আমরা যদি খাওয়ার সাথে সাথে খাই বা পরে খাই তাহলে ওই থাইরয়েড হরমোন যে ওষুধটা খাচ্ছি এটা অ্যাবজর্পশনে সমস্যা হয়। আর যদি আপনি দেখা যায় অনেক সময় যে ভুলে গেছেন, কারণ এটা লাইফ লং একটা ব্যাপার, আপনি দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তো সেক্ষেত্রে যদি একদিনেরটা ভুলে যান আপনি পরে 2 দিন বা 3 দিনেরটা একসাথে খেতে পারবেন। তবে এই ক্ষেত্রে সতর্ক থাকা দরকার যে আপনার যদি হার্টের সমস্যা বা বড় ধরনের ব্রেন বা হার্টের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একসাথে অনেকগুলো ওষুধ খাওয়াটা আপনার জন্য নিরাপদ নাও হতে পারে।